নমস্কার, আজকের ব্রেকিং নিউজ দেখছেন khabor bangla Darson এর পক্ষ থেকে।
মিছিল শান্তিপূর্ণ ছিল, কিন্তু মুখ্যমন্ত্রী এই বেহায়া পুলিশ এসে সবাইকে মেরে পা ভেঙে দিয়েছে।
পাশবিক অত্যাচার করেছে, এনাদের ছেলেমেয়েরা কাদের কাছে পড়ে?
তো শান্তিপূর্ণ আন্দোলনের নামে আমি 500-600 লোককে সারা রাত অবরুদ্ধ করতে পারি না। This is not the way.
চাকরিহারা শিক্ষকদের স্বাস্থ্য ভবনের সামনে বেশ কিছুদিন ধরে আন্দোলন চলছে। গতকাল তারই একটি মিছিল ছিল। হঠাৎ সেই মিছিলের উপরে পুলিশের অত্যাচার শুরু হয়, লাঠি দিয়ে মারধর করা শুরু হয় এবং বেশ কিছু শিক্ষক গুরুতরভাবে আহত হয়। বিধাননগর কমিশনারেটের পুলিশ জামিন অযোগ্য ধারায় কেস রুজু করেন। বেশ কিছু শিক্ষককে মাটিতে পড়ে থাকতে দেখা যায়, কারোর পা ভেঙেছে বা কারোর মাথা ফেটেছে। এই অবস্থাতেই তারা পড়ে রয়েছে সেখানে।
কেস দেওয়া হোক আর যে পদক্ষেপই কড়া পদক্ষেপই নেওয়া হোক না কেন, প্রতিবাদটাকে কখনো দমিয়ে দেওয়া যায় না। আমরা আন্দোলন করব, প্রতিবাদের ভাষা আমাদের মতো করেই ব্যক্ত করব, সেখানে দাঁড়িয়ে আমরা দমে যাব না এবং নির্ভীকভাবেই আমরা, কারণ আমরা জানি যে সত্যির সাথেই আমরা আছি, সততার সাথেই লড়াই করছি, আমরা মানে স্বচ্ছতার সাথে নিযুক্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রতিবাদটা যেমন চলছে তেমনভাবেই চলবে। আর আমরা কাউকে ভয় যেমন পাই না, তেমনি সত্য বলতেও পিছপা হয় না।
মোদিজির গরম ভাষণ শুনুন।
एक बात भूल गया, अब मां भारती का सेवक मोदी यहां सीना तान कर खड़ा है।
কাশ্মীর সীমান্ত আপাতত শান্তই আছে। অপারেশন সিঁদুরের পর কোনো গোলাগুলির আওয়াজ এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। মোদিজির ভাষণে অপারেশন সিঁদুরের কথা ডাইরেক্ট না বললেও তার গরম গরম ভাষণে কিছুটা হলেও স্পষ্ট বোঝা যাচ্ছে তিনি এখনো পর্যন্ত পাকিস্তানের উপরে রেগে কাঁই হয়ে আছেন।
आजादी के बाद पिछले कई दशकों से यही चला आ रहा था। पाकिस्तान आतंक फैलाता था, निर्दोष लोगों की हत्याएं करता था, भारत में डर का माहौल बनाता था। लेकिन पाकिस्तान एक बात भूल गया, अब मां भारती का सेवक मोदी यहां सीना तान कर खड़ा है। From the soil of Bihar, I say to the whole world, India will identify, track and punish every terrorist and their backers.
আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন, তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। আর কমেন্টে আপনাদের সুচিন্তিত মতামত ব্যক্ত করুন। বঙ্গোপসাগরটা জালি ইউনিসের বাবার সম্পত্তি, সেই কারণে চীন সফরে গিয়ে বলে এসেছে বঙ্গোপসাগরটার গার্জেন আমরাই। নিজেও যেমন গর্দভ, সেই রকম সবাইকেই গর্দভ ভাবে। এখন আবার অভিনয় করে বলছে পদত্যাগ করব। নিজের ব্যাংকের 500 কোটি টাকা শুল্ক বকেয়া ছিল, সেটা মুকুব করে নিয়েছে। সূত্রের খবর, 50,000 কোটি টাকা বাংলাদেশ থেকে সরিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছে।
বাংলাদেশ থেকে ভর্তি ভর্তি ট্রাক আসতো, সে ট্রাক আসা এখন বন্ধ হয়ে গেছে। সে ব্যাপারটা আমি বুঝি মোটামুটি 1000 কোটি টাকা প্রত্যেক বছরে ইম্পোর্ট আছে ইন্ডিয়াতে। অনেক বড় বড় যে রিটেলাররা আছে যারা গার্মেন্টস গুলো বাংলাদেশ থেকে আনে, সেগুলো কিন্তু সব বিজনেসটা এখন ইন্ডিয়াতে ডাইভার্ট হয়ে যাবে।
এখনও সময় আছে, ভালোই ভালোই যদি পারো তো কেটে পড়ো। এরপর কিন্তু আর সময় থাকবে না। এরপর পালাতে গেলেও তখন আটকে দেবে, বাকি জীবনটা জেলের ভাতই খেতে হবে। গর্দভ না হলে ভারত থেকে যে সুতো যেত সেই সুতোটা আটকে দেওয়া হলো, তাতে ভারতের সুবিধেই হলো। এখন এবার ভারত যখন আটকে দিয়েছে সব কিছু, দেখো এবারে পায়ে ধরছো কেন, এসে কান্নাকাটি করছো কেন? এদিকে ভারত বাংলাদেশ বর্ডারে সামান্য একটু নমুনা দেখিয়েছে, তাতেই তো প্যান্টুল হলুদ হয়ে গেছে। যেটা দেখেছ বাছাধনরা, এটা 100 ভাগের এক ভাগ, বাকি 99 ভাগ আস্তিনে গোটানো আছে। যে পাকিস্তানকে বাপ ভেবেছিলে তাদেরকেও সব দেখানো হয়নি, তাদেরকেও 10% দেখানো হয়েছে, 90% এখনো দেখানোই হয়নি। তাতেই চোখের জলে নাকের জলে। যে ছাত্রদের নিয়ে ষড়যন্ত্র রচনা করেছিল সেই ছাত্ররাও বুঝে গেছে তোমার ঘটে কি আছে। বাংলাদেশের জিডিপি এখন 3.5%-এ নেমে এসেছে। পশ্চিমবঙ্গের কোচবিহার থেকে রংপুরের লালমনিরহাটের দূরত্ব মাত্র 15 কিলোমিটার, আর শিলিগুড়ির করিডর চিকেন নেক থেকে মাত্র 130 কিলোমিটার। লালমনিরহাট অ্যারোড্রাম চীনকে বিক্রি করে দেওয়ার কথা ছাত্ররা জেনে গেছে। যেখানে ভারত দিনের পর দিন উন্নতি করছে, আর এই ইউনিস এসে বাংলাদেশটাকেই বিচে দিচ্ছে।